আজকে আরশি মা এসছে নিজের গাট্টু নিয়ে, গাট্টুটার জামা বানাবে। সে আমাকে দিয়েছে, আন্টি আমার গাট্টুটার জামা বানিয়ে দাও। আমিও সেই পুতুলটা হাতে পেয়ে খুব খুশি। মাপ নেওয়া শুরু করলাম। মাপ নেওয়া শুরু করে এই জামা কাটা শুরু করেছি। জামা টামা কেটে পুতুলটাকে বারবার নেড়ে চেড়ে দেখছি, কারণ পুতুল পেলে আমারও খেলতে ইচ্ছে করে। হয়ে গেছে জামা কাটিং, জামা কাটিং, টুপি, প্যান্ট সব কাটিং হয়ে গেছে। এবার সেলাই করার পালা। প্যান্টগুলা সেলাই করছি। আমার কাছে কিছুটা পর্দার ফ্যাব্রিক বেঁচেছিল, ওটা দিয়েই ভাবলাম যে গাট্টুর জামাটা তৈরি করে দিই। খুব সুন্দর ফিনিশিং আনার জন্য আমি একটু লেসের ইউজ করেছি। লেস দিয়ে গাট্টুটার জামার ফিনিশিং এনেছি। এভাবে গাট্টুটার জামা, টুপি, প্যান্ট তৈরি। এবার হচ্ছে গাট্টুটাও জামাটা পরে নিয়ে একেবারে রেডি। এবার আরশিকে যখন দিয়েছি গাট্টুটা ওর হাতে, সে পেয়ে কি আনন্দ, কি খুশি, সে কি বলবে কিছু বুঝে উঠতে পারছে না। গাট্টুটাকে পেয়ে সে ভীষণ খুশি, সে নাকি চিনতেই পারছে না যে এটা সেই ওর গাট্টু, আগের গাট্টুটা। সেই খুশি হয়েছে ও। আর সত্যি বলতে আমিও অবাক হয়ে গেছি, এত সুন্দর গাট্টুর জামা রেডি হয়ে যাবে। বন্ধুরা, তোমাদেরকে যদি আমার গাট্টুর জামা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। Thank you.